আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। খুব সুন্দর একটি ইউনিক চাচ্ছি ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা দেখতে যেমন ইউনিক এবং সুন্দর, ব্যবহার করতে তেমনি আরাম। এটা কেন আমাদের থেকে ব্যবহার করলে আপনার কাছে ফার্স্ট মনে হবে? আলহামদুলিল্লাহ, আমরা এটার উপরে যে চামড়া দেখেছেন সম্পূর্ণ চামড়াটাই দিয়েছি আমরা এক্সপোর্ট কোয়ালিটির চামড়া দিয়েছি। এটার ভিতরে যে আস্তর দেখতেছেন সেটা আমরা অরজিনাল গরুর চামড়া দিয়েছি। নিচে যে ইনসোল দেখতেছেন সেটাও চামড়ার। সবচাইতে মানে এই জুতার যেই ভালো দিকটা সেটা হচ্ছে এই বর্ষায় আপনি এটাকে একদম রাফ ইউজ করে ব্যবহার করতে পারবেন, কারণ আমরা এটা নিচে দিয়েছি সম্পূর্ণ প্লাস্টিক সোল্ড এবং এখানে বিড আছে, আপনি কোনোভাবে পুড়ে যাওয়ার কোনো সিস্টেম নাই। এটা 120 দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন। 120 দিনের ভিতরে যদি কোনো কারণে এই জুতার সোল ফেটে যায়, ছিঁড়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আপনি সম্পূর্ণ একটি নতুন জুতা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মাস্টার কালার। এটা পায়ে দিলে যেভাবে পায়ের সাথে মিশে থাকবে, আপনি কোনো বিবাহ অনুষ্ঠানে বা কোনো মাদ্রাসা খেদমত করেন বা আপনি বাইক চালান অথবা অফিস করেন অথবা রাফ ইউজ করেন, আপনি যেই কাজের জন্য ব্যবহার করেন পায়ের সাথে মিশে থাকবে, একদম খুব সুন্দর লাগবে। এই কোয়ালিটির প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 1250 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং একটা টাকাও অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপর প্রোডাক্টটা আপনি রাখবেন। সম্মানিত দর্শক, যারা বলবেন যে আমি একটি ভালো কোয়ালিটির চামড়া কিনতে চাই, আপনি একদম নিশ্চিত থাকতে পারেন আমাদের এখানে কোনো প্রকার র্যাক্সিনের কোনো ছড়াছড়ি নেই, সম্পূর্ণরূপে এটা চামড়া, এতে কোনো আপনার সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত এই পণ্যগুলা আপনি শতভাগ নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবেন, যা আপনার পায়ের জন্য খুবই আরাম হবে। এখানে যদি দেখাই, এটার ভিতরে যে সোলটা, এটা খুবই নরম দেওয়া হয়েছে, যাদের পায়ে গোড়ালি ব্যথা করে, পা ব্যথা করে, তারাও কিন্তু এই জুতোটা ব্যবহার করে খুব আরাম পাবেন। এটাকে এভাবে ভেঙে, এভাবে ভেঙে এবং মুচড়িয়ে আপনি যেভাবে ইচ্ছে এটাকে ইউজ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে নিয়ে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।